এই গরমে হাঁপিয়ে গিয়েছে বিক্রেতারা, তাই বসে আছে ছাগলের দড়ি ধরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আমাদের সান্তাহার রাধাকান্ত হাটে। অবশ্যই আমি ছাগলের আর ভেড়ার হাটে এসেছি। এই প্রথম হাটে আসলাম একটু ভেড়া দেখতে, ছাগল দেখতে। সান্তাহারের কুরবানির পশুর হাট আশেপাশের এলাকার মধ্যে একটি বিখ্যাত হাট। প্রচুর ভিড়ের কারণে আমি গরুর হাটের দিকে যেতে পারিনি। আমি খাসি ভেড়ার এই দিকটায় একটু ঘোরাফেরা করলাম। ক্রেতা বিক্রেতারা সবাই এই গরমে ক্লান্ত, প্রচুর গরম পড়ছে আজকে। চলেন একটু ছাগল দেখে আসি। ছাগলটা তবে অনেক সুন্দর, বড় আছে। তবে এই ছাগলটাও কিন্তু অনেক সুন্দর, ছাগলের কালারটাও সুন্দর আছে। তবে কালো ছাগল হলে ভালো হয়, দেখতেও ভালো লাগে। অনেক ছাগল আছে। এই ছাগলটার দাম আপনার 45,000 টাকা চাচ্ছে। তবে যারা বিক্রেতা তারা তো চাইবেই, আর যারা ক্রেতা তারাও একটা দাম করে নিবে। আমি অবশ্যই অনেকটাই ঘোরাঘুরি করলাম, যেহেতু আমি একাই এসেছি। আর আমার হাজব্যান্ডকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটু ছাগলের হাটে বা আমাদের সান্তাহার রাধাকান্ত হাটে আসতে দিয়েছে। এ প্রথম আসলাম, অনেক ইচ্ছা ছিল আমার যে একটু হাটটা দেখব। তবে এসে আমিও একটু বিপদে পড়ে গিয়েছি, যেহেতু এখানে প্রচুর গরম আর প্রচুর মানুষ। আমি যেহেতু ভিডিও করছি, সবাই একটু দেখছে, আমিও দেখছি। বেশ কিছু মুরব্বী মানুষ, তারা সত্যি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছেন এই গরমে। কারণ হাট এমন একটা জায়গা, পানির ব্যবস্থা করতে হলে অনেক দূরে যেতে হবে। এবার পশুর দাম তুলনামূলক কম, তাই বিক্রেতাদের ভীষণ মন খারাপ, কিন্তু ক্রেতাদের মনটা অনেক খুশি। গত বছরের তুলনায় একটু কম দামেই ছাগল, গরু, ভেড়া এগুলো পাওয়া যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি যেহেতু লং ভিডিও করছি, আমি নিজেই হাঁপিয়ে গিয়েছি। এখানে একটা আন্টি বসে আছে, আন্টিরাও কিন্তু ছাগল বিক্রির জন্য এসেছে। আমি একটু উপরে উঠব, উপরে উঠে আপনাদেরকে দেখাবো কত বড় একটা হাট, আর গিজগিজ করছে মানুষ চারিদিকে, ক্রেতা বিক্রেতা। আর যেহেতু আমিও নতুন মানুষ দেখতে এসেছি, তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো এলাকাটা দেখে। আর রাস্তার পাশ দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, তার পাশে আবার ছাগল গরু বাঁধা আছে, এটাও ধরেন একটা ভয়ের ব্যাপার। আর গাড়ি ঘোড়াও সাবধানে যাচ্ছে, যেহেতু এখানে পুলিশ প্রশাসন আছে পাহারা দেওয়ার জন্য, যাতে শৃঙ্খলাটা নষ্ট না হয়। আর সবাই ঈদের শুভেচ্ছা রইল।